আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ডিসেম্বর মাসে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। এনসিটিবি থেকে হচ্ছে এই নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনা মোতাবেক তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাসটা কেমন হবে, কী কী বিষয় তোমাদের পড়তে হবে, পরীক্ষার মানবন্টন কী হবে তা নিয়ে। তো প্রথমে আমরা দেখে নেব বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম বা সিলেবাসটা রয়েছে। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি এক থেকে ষোলো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি পঁচাত্তর থেকে একশো পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠা। এবং ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আটাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো আটাত্তর। এই যে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে এইগুলোই হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে? এবার আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার মানবন্টনটা কেমন হবে। মূল্যায়ন কাঠামো তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। প্রশ্নের ধারা ও মানবন্টন। প্রথমে দেখব সত্তর পার্সেন্ট সামষ্টিক মূল্যায়নের জন্য কীভাবে তোমাদের মানবন্টনটা করা হয়েছে। একশো নম্বর এটা লিখিত পরীক্ষা হবে, যেটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, পনেরোটা থাকবে এমসিকিউ আর দশটা থাকবে এক কথায় প্রশ্ন, প্রত্যেকটা এক নাম্বার করে, পঁচিশটার জন্য হচ্ছে পঁচিশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটা থাকবে, দশটারই উত্তর করতে হবে, প্রত্যেকটা দুই নাম্বার করে, দশ দুগুণা বিশ। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, পাঁচটা থেকে তিনটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা হচ্ছে পাঁচ নাম্বার করে, তিন পাঁচা পনেরো, এই গেল এখানে ষাট নাম্বার। আর বাকি চল্লিশ নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, সাতটা থেকে পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা আট নাম্বার করে, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে? এই হচ্ছে মোট একশো নাম্বারের পরীক্ষা হবে, যার জন্য তোমার সময় পাবে হচ্ছে নির্দিষ্ট করে তিন ঘন্টা সময়। এখন একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, অর্থাৎ তুমি যদি একশোতে আশি পাও পাবে ছাপ্পান্ন সত্তরে, একশোতে সত্তর পেলে সত্তর পাবে উনপঞ্চাশ, এভাবে করে কনভার্ট করে নেওয়া হবে। এর সাথে তিরিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন যোগ হবে। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য দেখো সিলেবাসটা কি বা কী কী করতে হবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য থাকবে দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপনের জন্য থাকবে আরও দশ নম্বর, আর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই জন্য থাকবে হচ্ছে আরও দশ নম্বর। এই মোট তিরিশ নম্বরের উপর তোমাদের হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নটা হবে। তাহলে তিরিশ নম্বর হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর নম্বর হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন বা সামষ্টিক মূল্যায়ন। একশো নম্বর যে পরীক্ষাটা হবে সেটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এই মোট একশো নম্বরের ভিত্তি করে তোমাদের হচ্ছে ফলাফল তৈরি করা হবে, ঠিক আছে? তো তোমাদের বোর্ড থেকে হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্র আঙ্গিকে তোমাদের শিক্ষকরা তোমাদের প্রশ্ন তৈরি করবেন এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষা অংশগ্রহণ করবে। তবে হুবহু কিন্তু এই প্রশ্ন ব্যবহার করা যাবে না। তার মানে পরবর্তী ভিডিওতে হচ্ছে প্রশ্নটা তোমাদের দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক পরীক্ষার জন্য যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে হচ্ছে সিলেবাস মানবন্টন রয়েছে, এগুলো নিয়ে আজকে আলোচনা করেছি। আমরা পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে বাকি বিষয়ের উপরে এরকম করে আলোচনা করব। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।